বাম পাশের এইটা।
এটা হলো কালের কণ্ঠ প্রেস। দেখেন, এখান থেকেই মূলত আনভীরের বাড়ির রাস্তা শুরু। আমি ক্যামেরায় ক্লোজ করে আপনাদের আনভীরের বাড়ি দেখাচ্ছি, দেখেন।
যে আনভীরের বাড়ি বাম পাশে।
এই যে বাম পাশে আনভীরের বাড়ি, এই যে আনভীরের বাড়ি। এটাই মূলত বসুন্ধরা গ্রুপের মালিক আনভীরের বাড়ি। শেষ বাড়ির এরিয়া। এটা হলো ওর বাড়ির সাইডের সামনের সাইড। কি সুন্দর ফুল গাছ। কে কোথা থেকে দেখছেন ভিডিওটা আমাকে জানাবেন প্লিজ। বেশি বেশি করে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন আপনার ফ্রেন্ডদের সাথে। এটাই মূলত কাঞ্চন ব্রিজ।
আমরা যাবো ডাইনে।
এক্সপ্রেসে কোনটা খেয়াল করো, উত্তরা বিমানবন্দর ওই যে সোজা ওইটাতে যাওয়া, তাহলে এটাতে না, ওটা না, ওটা না।
মহাখালী বনানী এটা।
হ্যাঁ, মহাখালী বনানী ওটা খেয়াল করো।
বাম দিয়ে।
বামে যাও। মহাখালী বনানী, হ্যাঁ, এই বামে।
বিমানবন্দর, নিকুঞ্জ, উত্তরা। এই যে মহাখালী।
মহাখালী বামেরটা, ওইটাতে খেয়াল করো। মহাখালী।
মহাখালী যাবো।
হ্যাঁ, মহাখালীর রাস্তা।
হুম। এটাই।